তোমায় চাওয়া তোমায় পাওয়া সবই যে স্বপ্ন লাগে, এত রঙিন এই পৃথিবী লাগবে ভাবিনি আগে।
তোমায় চাওয়া তোমায় পাওয়া সবই যে স্বপ্ন লাগে, এত রঙিন এই পৃথিবী লাগবে ভাবিনি আগে।
জীবন বলে।
সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে এখন এই যে দেখো নিয়ে বসে পড়েছি নারকেল মুড়ি আর সঙ্গে চানাচুর। তো চলো ঝটপট খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু সেটা ছিল তখন শ্বশুরবাড়িতে কিন্তু সকালে মুড়ি চানাচুর নারকেল দিয়ে খেয়েছিলাম। তারপরে যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ এখন মাছের টক ভেন্ডি দিয়ে আর বাঁধাকপির ঘন্ট আর আম দিয়ে খাচ্ছি। এটা হচ্ছে আমার বাবার ঘরে। বাবার ঘরে কিন্তু মা সকাল সকালই ভাত রান্না করে ফেলে, কারণ আমার বাবার ঘরে কিন্তু পান্তা খুব একটা কেউ খায় না, তো ওই জন্যই মা রান্না করে ফেলেছিল। তো এসে আবার 10টা 11টার দিকে কিন্তু মানে বাবার ঘরে ভাত খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে তারপরে এখন এই যে দেখো বাবা টাকা দিল জামাই ষষ্ঠীর কেনাকাটার জন্য। জামাই ষষ্ঠী যেহেতু অনেকটা পরে আছে আর আমরা কিন্তু জামাই ষষ্ঠীর অনেকটা আগেই চলে যাচ্ছি, প্রায় অনেক আগে নয়, আমরা বেরিয়েছিলাম রবিবার দিন আর জামাই ষষ্ঠী ছিল কিন্তু বুধবার দিন। তো যাই হোক 3 দিন পরেই কিন্তু জামাই ষষ্ঠী ছিল, মানে আমরা বাড়ি থেকে এসেছিলাম জুনের 9 তারিখে, তো বুঝে নাও, আর সেদিন ছিল রবিবার। তো যাই হোক জামাই ষষ্ঠী আর কদিন পরে ছিল, মেবি তোমরা বুঝে যাবে যে কিন্তু টাকা দিয়ে দিয়েছিল যে যা তোরা কাঁথি যা দিয়ে কেনাকাটা করে আন। তো বাবা প্রথমে বরের হাতে মানে আমার পয়সা দিচ্ছিল, ও কিন্তু নিতে চাইছিল না। তারপরে বাবা আমার হাতে দিয়ে বলছিল যে তুই জামাইকে জামা প্যান্ট এনে দিবি। আর হ্যাঁ, মা বাবা দুজনই কিন্তু আলাদা আলাদা করে টাকা দিল জামাই ষষ্ঠীর কেনাকাটার জন্য। তো বাবা তো দেখতেই পেলে টাকা দিল আমার বরকে জামা প্যান্ট এনে দেওয়ার জন্য। মাও কিন্তু আগে টাকা দিয়ে দিয়েছিল আমার বরের জন্য আর আমার ভাইয়ের জন্য রূপোর ব্রেসলেট বানিয়ে দেওয়ার জন্য। তো আমি ভেবেছিলাম যখন জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে যাব কাঁথি তখনই একসঙ্গে আনবো, কেননা আমাদের কাছে তো এখন নিজেদের বাইক নেই, লোককে বাইক চাইতে হয়, তো ওই জন্যই কিন্তু বারবার কাঁথি যেতে পারিনি। ভেবেছিলাম একবারই যাব দিয়ে কিনে আনবো। এখন দেখো বাবার ঘরে ঢালাই পড়ছে, ঢালাই বলতে ওই যে লিন্ঠন ঢালাই বলে না, তো ওটাই কিন্তু ঢালাই পড়ছিল, ওই জন্যই কিন্তু মাংস হয়েছিল দেখতেই পেলে। তো এর আগের ভিডিওগুলো আমি কিন্তু শ্যুট করতে পারিনি, কেননা প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম, ওই জন্যই কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি। তো যাই হোক সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, একটুও ভিডিও মানে বানাইনি। তো একেবারে যে রান্না হচ্ছিল, যে মাংস রান্না হচ্ছিল সেইটুকু জাস্ট ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে share করে দিলাম, দেখতেই পেলে। আর সেদিন খেয়েছিল বলতে ওই যে মিস্ত্রিগুলো কাজ করছিল ওরা খেয়েছিল, আর আমরা আমার শ্বশুর ঘরে আমার দেওর এসেছিল।
দিব্যি তোমার দিব্যি, সত্যি কি আমাকে বলো তুমি চাও? সত্যি কি আমাতে তুমি মরতে চাও?
তো ঢালাই টালাই পড়ার পর মাংস রান্না হয়েছিল, আর কি কি রান্না হয়েছিল আমি ভুলে গেছি। তো মাংসের ভিডিওটা ছিল সেটাই তোমাদের সাথে share করলাম, আর মনেও ছিল ওই জন্যই। তো চলো তারপরে দেখো খাওয়া দাওয়ার পর এখন বেরিয়ে চলে এসেছি কাঁথিতে জামাই ষষ্ঠীর বাজার করব বলে। তোমাদের দাদাভাই তো একেবারেই জামাই ষষ্ঠী মানাতে চাইছিল না, ও বলছিল যে টাকা দিয়েছে জামা প্যান্ট পরে এনে নিব, কিন্তু আনতেও যাব না, জামাই ষষ্ঠী মানাবোও না। কেননা যেহেতু জামাই ষষ্ঠী ওই দিন ছিল না, আর মাকে আমি বলেছিলাম যেহেতু যে চলে যাবে আবার কবে জামাই ষষ্ঠীর পাবে না পাবে, তো চলো সেলিব্রেশন ছোট্ট করে হলেও কিন্তু করা যাক। যেহেতু বাবা টাকা দিয়ে দিয়েছিল, বাবা মা দুজনই। আর আমাদের ওই দিকে কিন্তু জামাই ষষ্ঠীর আগে কিন্তু খুব একটা এরকম হয় না যে জামাই ষষ্ঠীর আগে জামাই ষষ্ঠী পালন বা বার্থডের আগে বার্থডে পালন, এরকম কিন্তু খুব একটা হয় না। ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই ভীষণ পরিমাণে লজ্জা পাচ্ছিলো যে লোকে কী বলবে যে জামাই ষষ্ঠীর দিন নয় তাও জামাই ষষ্ঠী পালন করছি, কী বলবে। তো এরকম ওই জন্যই কিন্তু ও চাইছিল না একেবারে। আর আমি খুবই জোর করে কিন্তু তোমাদের দাদাভাইকে আমি নিয়ে গেছিলাম যে চলো জামা প্যান্টও আনবে আর কেনাকাটাও করে নিব, ছোট্ট করে হলেও জামাই ষষ্ঠী মা তোমাকে আশীর্বাদ করে দিবে, এরকম করে বলছিলাম। আর মাও কিন্তু বলেছিল যে হ্যাঁ কবে এত বছর বিয়ে হয়ে গেছে, আমাদের কিন্তু 5 বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু জামাই ষষ্ঠী আমার বর একবারই পেয়েছিল, ওটাই কিন্তু প্রথম ছিল জামাই ষষ্ঠী। আর এখনও অবধি একবারই কিন্তু হয়েছে 5 বছর বিয়ের মধ্যে। আর এটা ছিল চান্স, কিন্তু হলো না মাত্র 3 দিনের জন্য। তো কি করব বলো, ফৌজিদের কিন্তু এরকমই হয়, মানে ফৌজিরা কিন্তু খুব একটা সমস্ত ফেস্টিভ্যাল কিন্তু পায় না। তো যাই হোক, তো কষ্ট করে জোরজাবস্তি করে তোমাদের দাদাভাইকে কাঁথি নিয়ে গেলাম যে জামাই ষষ্ঠী কেনাকাটা করব বলে। কেনাকাটা বলতেই দেখো ও তো বলছিল জামা প্যান্ট আমি পরে নিয়ে নিব ওইখানে গেলে, কিন্তু এই যে জামাই ষষ্ঠী মানানোর জন্য কী সব যে লাগে ছোট্টখাটো, ধরো ফুল টুল ডেকোরেশন করার জন্য ওইগুলো যে আনতে গিয়েছিলাম। কিন্তু দুঃখের ব্যাপার এই যে এত কষ্ট করে গেলাম বাড়ি থেকে, আবার যার বাইক নিয়ে গেছিলাম সে ছিল না বাড়িতে, সে আসার পর তার জন্য ওয়েট করলাম, তার বাইক নিয়ে গেলাম কাঁথিতে বাজার করার জন্য। কিন্তু দুঃখের ব্যাপার এই যে কাঁথি সেদিন বন্ধ ছিল, মানে আমরা যেহেতু রবিবার বেরিয়েছি, তো এটা হচ্ছে মানে জামাই ষষ্ঠী আমরা মানাবো ভেবেছিলাম শনিবার দিন। শনিবার দিন আমার বাবার ঘরে ঢালাই পড়েছিল সকাল থেকে 12টা 12:30 একটার দিকে ঢালাই শেষ হয়ে গেছিলো। দিয়ে বিকালে মানাবো বলেই কিন্তু বিকালে না তো রাতে মানাবো বলেই আমরা বাজার করতে বেরিয়ে পড়েছিলাম বিকালে, মানে রাতে মানাতাম আর কি। কিন্তু কি বলো তো কাঁথি সেদিন বন্ধ ছিল। শনিবার যে কাঁথি বন্ধ থাকে পুরো, আমার কিন্তু ওটাই ছিল না, কেননা যেহেতু অনেক দিন থেকে আমরা কাঁথিতে যাওয়া আসা করি না, ওই জন্যই একেবারে মাথা থেকে আউট হয়ে গেছে যে কাঁথি যে শনিবার দিন বন্ধ থাকে, পুরো সমস্ত কিছু বন্ধ, সোনার দোকান থেকে শুরু করে সমস্ত কিছু। মা যে বলেছিল যে রূপোর ব্রেসলেট নিতে, সেটাও কিন্তু নেওয়া হলো না। তখন ভাবলাম একটা দুটো জিনিস কিছুই পাচ্ছি না। হ্যাঁ শপিং হল একটা খানিক খোলা ছিল, তোমাদের দাদাভাই বললো যখন মানাবেই না বেকার জামা কাপড় এনে কোনো লাভ নেই, সেখানে গেলে টাইম করে খুঁজে মুজে আনবো, কেননা পছন্দের একটা ব্যাপার আছে। কেন সেদিন যখন সমস্ত দোকান বন্ধ ছিল, সোনা দোকানও বন্ধ, তাছাড়া ফুল, তাছাড়া টুকটাক যে সমস্ত জিনিস লাগবে সেগুলোও যখন বন্ধ ছিল, তো ওই জন্যই তোমাদের দাদাভাইয়ের জন্যই বাড়ি চলে এসেছিলাম। কিছুই কিন্তু কিনিনি, জাস্ট আখরস খেয়ে দুজন দুটো বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে তোমাদের দাদা, এই যে দেখতে পাচ্ছ এই শাড়িটা তোমাদের দাদাভাই নিয়ে এলো এক্ষুনি শাশুড়ি মায়ের জন্য। তো বড়বাবু জামাই ষষ্ঠীতে আমার মাকে শাড়ি না কিনে দিয়ে তার মাকে শাড়ি কিনে দিল, কিন্তু কেন কেন কিনে দিল সেটা বলবো তোমাদের। প্রথমে শাড়িটা দেখে নাও, এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা যে দেখতে পাচ্ছ। আর দাঁড়াও দেখাচ্ছি, এটা দেখো শাড়ির আঁচল, আর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আর দেখলাম এই প্রিন্টটাও বেশ মানে আনকমন, ওই জন্যই কিন্তু এই প্রিন্টের শাড়িটা তোমাদের দাদাভাইকে নিয়ে আসতে বললাম। আমি কিন্তু যাইনি, তোমাদের দাদাভাই গেছিলো ওই সিমেন্টের দোকানে পয়সা দেওয়ার জন্য, ওই যে কাজ হচ্ছিলো না, তো সিমেন্ট বালি যেই দোকান থেকে এসেছিলো ওই দোকানের টাকা দেওয়ার জন্য গিয়েছিলো। দিয়ে আসার সময় আমাদের ওইখানে একটা টেলারিংয়ের দোকান আছে, আমি বরাবর ওই বৌদিভাইয়ের দোকানেই জামা কাপড় সেলাই করি, তো ওর দোকানে শাড়ি বিক্রি হচ্ছিলো, আর আমি আগেই দেখে এসেছিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম ওইখানে গিয়ে নিয়ে আসার জন্য, আর তোমাদের দাদাভাই গিয়ে ওইখানে আমাকে ফটো পাঠিয়েছিল, দিয়ে আমি বললাম যে এই শাড়িটা আনতে। তো কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও। আমি যে বললাম ওই ব্যাপারটা বলবো যে আমার মাকে শাড়ি না কিনে দিয়ে শাশুড়ি মাকে কেন কিনে দিল। আমার মা শাড়ি একেবারেই নিতে চাইছিল না, বারবার আমি বলছিলাম যে শাড়ি তোমার জামাই এনে দিবে বলছে, শাড়ি কি শাড়ি নেবে বলো। আমার মা কিন্তু একেবারেই শাড়ি নিতে রাজি হচ্ছিল না, কেননা আমার মা বলছিল যে আমার শাড়ি কী হবে, এক গাদা শাড়ি পরে আছে, আমি কোথাও যাই না, আর আমার মা কিন্তু খুব একটা কোথাও বেরায় না, তো ওই জন্যই কিন্তু মার জন্য শাড়ি আনা হয়নি। ভাবছি পরের বার ছুটিতে এলে অন্য কিছু কিনে দিব। আর এখন যেহেতু চলে যাচ্ছি, এখন আর কিন্তু কিছুই কিনে দিয়ে যাচ্ছি না মাকে। আর শাশুড়ি মায়ের জন্য শাড়ি নেওয়া হলো বলতে ওই দিন যে মামা শ্বশুরের বাড়িতে গেছিলাম, দুজনের জন্য দুটো শাড়ি নিয়েছিলাম, আমার জন্য একটা আর আমার শাশুড়ি মায়ের জন্য একটা। সেদিন শাশুড়ি মায়ের শাড়িটা কিন্তু কাটা পড়েছিল, ওই জন্যই চেঞ্জ করে আমি কিন্তু মানে দুটো শাড়ি চেঞ্জ করে আমার জন্য একটা ভালো শাড়ি নিয়েছিলাম। তোমরা দেখেইছো আমি আর আমার ননদ যে ভিডিও বানিয়েছিলাম ওই শাড়িটা নিয়েছিলাম, কিন্তু শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়নি। তো ওই জন্যই আজকে তোমাদের দাদাভাই শাশুড়ি মায়ের জন্য শাড়িটা নিয়ে এলো। সেদিন একটাই শাড়ি নিয়েছিলাম, মানে দুটো শাড়িকে ফেরত দিয়ে একটা ভালো শাড়ি নিয়ে নিয়েছিলাম, সেটা আমার জন্য নিয়েছিলাম, শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছিল না বলেই কিন্তু নিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।